মাত্র 35,000 পুরো বেডরুম সেট কিন্তু আপনারা পাচ্ছেন।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
ডেলিভারি ফ্রি দেন ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, ভেতরে বাহিরে সেম ফিনিশিং। পিছনে তো গর্জনে প্লাই দিয়েছেন এগুলো ভাই।
জি, কার্জনের প্লাই 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ পোকার গ্যারান্টি। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বাই 7 ফিটের, সাথে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন।
সাথে ম্যাট্রেস থাকবে,
আচ্ছা, এরপরে ভাই ও রে দেখেন তাসমির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এখানে।
আর টাচ মেরের একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা, এরপরে ভাই তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
3 পাল্লার একটা আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা শোকেস থাকবে কিন্তু এখানে।
আবার 3 পাল্লার একটা শোকেস থাকবে, আর খাটের সাইড বক্স থাকবে।
আচ্ছা, এবং সাথে একটা খাটের সাইড বক্স থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ জামালপুর ভাই ফার্নিচার থেকে মোর সোহেল রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে নাকি মাত্র 35,000 টাকা বেডরুম সেট দিচ্ছেন।
35। জি ভাই, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তা।
ওকে, জামালপুর ভাই ভাই ফার্নিচার।
জি, জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো প্রথমে আছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই এই বেডরুম সেটটা দেখাচ্ছি, এই সেটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি,
ও রে, মানে এই বেডরুম সেট কিনলে সেগুন কাঠের, এই দেখেন 2 2 1 5 সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, আবার ডেলিভারি ফ্রি দেন ভাই।
সেগুন কাঠের 5 সিটের সোফা ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে bedroom package এ।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বাই 7 ফিটের, সাথে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন।
সাথে ম্যাট্রেস থাকবে,
আচ্ছা, এরপরে ভাই ও রে দেখেন তাসমির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এখানে।
আর টাচ মেরের একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা, এরপরে ভাই তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
3 পাল্লার একটা আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা শোকেস থাকবে কিন্তু এখানে।
আবার 3 পাল্লার একটা শোকেস থাকবে, আর খাটের সাইড বক্স থাকবে।
আচ্ছা, এবং সাথে একটা খাটের সাইড বক্স থাকবে। আচ্ছা, এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি আজকে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এবং এই পুরো বেডরুম সেট যারাই কিনবেন সেক্ষেত্রে কিন্তু 2 2 1 5 সিটের সেগুন কাঠের এই সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, একদম ডেলিভারি ফ্রি দিবেন ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি আমরা। খাটের ডিজাইনটা দেখেন, এই যে হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
জি ভাই।
ম্যাট্রেস এত ছোট কেন ভাই এটার?
ভাই এটা ম্যাট্রেস ফুল খাটেরই হবে, এটা আমাদের শোরুমে ছিল না বিধায় এটা দেওয়া হয়েছে, এটা ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে রাখছেন এটা। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যখন নেবেন তখন কিন্তু ফুল একদম ম্যাট্রিক্স দেওয়া থাকবে, ম্যাট্রিক্স থাকবে সম্পূর্ণ ফ্রি আর ডেলিভারি তো ফ্রি আছে।
জি,
আচ্ছা, আমরা খাট দেখাই দিলাম, এটা কিন্তু ফুল বক্স খাট এবং একটা থাকবে এই হচ্ছে খাটের সাইড বক্স দেখেন, এটা কিন্তু সাথে আবার মিররও করা আছে এটা ভাই।
সাইড বক্স,
আচ্ছা, এবং নিচে কিন্তু দুইটা ড্রয়ার থাকবে, এই দেখেন সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
দুইটা ড্রয়ার আছে এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং দেওয়া।
এই হচ্ছে সাইড বক্সটা।
জি,
এবং একটু শোকেসটা যদি দেখাই আমরা, দেখেন এর তিন পাল্লার শোকেস এবং ভেতরে বাহিরে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
শোকেস তিন। জি
এবং উপরে তিনটা পাল্লা থাকবে এবং নিচেই কিন্তু আবার তিনটা পাল্লা করা এখানে ভাই।
তিন, হ্যাঁ
এই দেখেন নিচেও তিনটা পাল্লা করা থাকবে, অনেক বড় বড়, তাহলে তো ভাই ডরও করে নিতে পারবে নিচে।
জি
আচ্ছা, এরপর একটা আলমিরাটা আমরা দেখাই, এটাও তিন পাল্লার আলমিরা, ওপরে কিন্তু লাইটিং করা থাকবে এখানে। এবং ভেতরে যদি আমরা খুলে দেখাই, এই যে ফিনিশিং কোয়ালিটি দেখেন, পিছনে তো গর্জনের প্লাই দিয়েছেন এগুলো ভাই।
জি, কার্জনের প্লাই।
এই দেখেন পিছনে কিন্তু গর্জনের প্লাই দিয়ে কাজ করা থাকবে। টোটাল তিনটা পাল্লা এবং অ্যালো শিট দিয়ে কিন্তু কাজ করা দেখেন, এই যে অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে এগুলো। এই পাশেও সেলফ করা আছে ভাই, এই পাশেও দেখেন পুরোটাই কিন্তু সেলফ করা থাকবে এটার।
জি, এপাশেও সেলফ করা আছে।
আচ্ছা, এই যে তিন পাল্লাটা আলমিরা থাকবে কিন্তু।
জি
এরপরে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, সাথে আবার টুলও দিয়ে দিবেন।
হ্যাঁ, সাথে টুলও থাকবে, বসার টুলও থাকবে এবং দুইটা পাল্লা রয়েছে, পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এবং দুই পাশে কিন্তু বড় বড় সাইজের দুইটা পাল্লা থাকবে দেখেন।
জি হ্যাঁ, উপরে ডয়ারও করা আছে।
আচ্ছা, এবং উপরে তিনটা ডয়ার করা আছে এখানে ভাই, এই দেখেন ডয়ার করা থাকবে, এটাও ভেতর বাইরে সেম ফিনিশিং একেবারে দেখেন। আচ্ছা, এবং উপরে কিন্তু মিরর করা আছে এখানে, এই যে মিরর লাগানো থাকবে।
হ্যাঁ, মিরর করা আছে, আবার টাচ,
এই দেখেন টাচ মিররের ভ্যানিটি কিন্তু এটা ভাই, কালারগুলো চেঞ্জ করা যাবে, লাইট আপনারা ডিপ করতে পারবেন অথবা বাড়াই দিতে পারবেন কিন্তু। এবার একটু ওয়ার্ডরোবটা দেখাই আমরা, এটাও কিন্তু এই ভেতরে আবার গোপন ডয়ার করা আছে এখানে ভাই, এই যে দেখেন।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভিতরে একটা গোপন ডয়ারও রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, টোটাল চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভেতরে গোপন ডয়ার সহকারে। এবং একটু ডয়ার খুলে দেখেন এটা ভাই, ভেতরে আমরা ফিনিশিংগুলো দেখাই, ভেতরে বাহিরে সেম ফিনিশিং সেম কিন্তু একদম কালার করা থাকবে দেখেন।
জি
আচ্ছা, তো এই হচ্ছে পুরো প্যাকেজটা আমরা দেখাই দিলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এই প্যাকেজ যারা কিনবেন সেক্ষেত্রে কিন্তু 2 2 1 5 সিটের সেগুন কাঠের এই সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, একদম ডেলিভারি তো ফ্রি আছে। তো এই প্যাকেজের দাম কত টাকা রাখছেন ভাই?
ভাই, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা এটা।
জি
আচ্ছা, 1,20,000 কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেটটা আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো এরপর কোন প্যাকেজ আমাদের দেখাবেন ভাই?
ভাই, মাত্র 35,000 টাকার প্যাকেজ।
এই পুরো বেডরুম সেট মাত্র 35,000।
জি ভাই।
ওকে দেখেন মাত্র 35,000 এই পুরো বেডরুম সেট কিন্তু আপনারা পাচ্ছেন। একটা আইটেমগুলো দেখেন কি থাকবে আজকে।
ভাই, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, দুই পাটের একটা আলমিরা থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা দুই পার্টের আলমিরা থাকবে, এটাও ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
জি জি, সেম ফিনিশিং, পিছনে গর্জনের প্লাইউড দেওয়া।
এই দেখেন পিছনে কিন্তু আবার গর্জনের প্লাইদেও কাজ করা থাকে ভাই।
জি, মালয়েশিয়ান এমবিএ বোর্ড দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন এরপর ড্রেসিং টেবিল থাকবে একটা।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, এটাও ভেতর বাইরে সেম ফিনিশিং।
জি, সেম ফিনিশিং।
আচ্ছা দেখেন ডয়ার পাল্লা সবই আছে, যা যা লাগে সব ধরনের অপশন দেওয়া থাকবে।
জি
এই যে নিচে কিন্তু বড় সাইজের একটা পাল্লা দেওয়া আছে এখানে দেখেন, এবং এই পাশে বড় সাইজের একটা ডয়ার দেওয়া থাকবে।
হ্যাঁ, একটা ড্রয়ারও রয়েছে নিচে।
তো এই হচ্ছে পুরো প্যাকেজ, এই প্যাকেজটা পাচ্ছেন মাত্র 35,000 টাকা ভাই।
35,000 টাকা,
এই প্যাকেজের গ্যারান্টি কত বছর দিবেন?
10 বছর কালার গ্যারেন্টি, 20 বছর গুণ পোকার গ্যারেন্টি।
দেখেন মাত্র 35,000-এ পুরো প্যাকেজ একদম গ্যারান্টি সহকারে আপনি কিনতে পারবেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আজকে আমরা দুই দুটা বেডরুম সেট দেখাই দিলাম, যারা যেটা পছন্দ করে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, জামালপুর, ভাই ভাই ফার্নিচার মার্ট।
আচ্ছা ওকে ওকে, বেশ, আসলে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, তাহলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।